ইসরায়েলীয়দের সংখ্যা মিশর দেশে বাড়তে শুরু করল নতুন ফরুন ভয় পেলেন যে ইসরায়েলীয়রা শক্তিশালী হয়ে উঠবে তাই সে তাদেরকে দাসে পরিণত করলো এবং তাদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করতে শুরু করল ফরণ সমস্ত ইসরায়েলীয় বালকদের হত্যার আদেশ দিল একজন স্ত্রীলোক তার শিশুকে ঝুড়িতে করে নদীর ধারে লুকিয়ে রেখেছিল শিশুটির দিদি শিশুটিকে লক্ষ্য রাখছিল পরৌনের কন্যা সেই নদীতে স্নান করছিল শিশুটিকে দেখতে পেয়ে নিজের কাছে রাখার সিদ্ধান্ত নিল শিশুটির দিদি বাচ্চাটিকে দেখাশোনার জন্য তার মায়ের সাহায্য নিতে বলল পরৌনের কন্যা শিশুটির নাম দিল মস্যি মশি বড় হতে লাগল একদিন সে দেখল একজন মিশরীয় একজন ইসরায়েলীয়কে নির্মমভাবে মারছে ও সে সেই মিশরীয় ব্যক্তিকে হত্যা করল এরপর সে পালিয়ে গেল মিডিয়ন দেশে এখানে সে চল্লিশ বছর পালকের কাজ করেছিল একদিন মশি ওরের পর্বতে মেষ পাহারা দিচ্ছিল একটি জ্বলন্ত ঝোপের ভেতর থেকে ঈশ্বরের কণ্ঠ শোনা গেল মশি আমার সন্তানেরা কষ্ট পাচ্ছে আমি তোমাকে তাদের মুক্ত করার জন্য বেছে নিয়েছি আমি পারব না মুশি বলল ঈশ্বর প্রতিশ্রুতি দিলেন আমি তোমাকে সাহায্য করব তোমার হাতের লাঠিটা ফেলে দাও মুশি তাই করল লাঠিটা সাফ হয়ে গেল যখন সে হাতে তুলে নিল তখন সেটি আবার লাঠি হয়ে গেল ঈশ্বর বললেন তোমার হাত জামার ভেতরে রাখো মশি তাই করল সে দেখল তার হাত ঘায়ে ভরে গেছে যখন সে আবার এই কাজ করল সে দেখল ঘা সম্পূর্ণ সেরে গেছে ঈশ্বর বললেন অরুণকে এটা দেখাও মশি বলল আমি ভালোভাবে কথা বলতে পারি না ঈশ্বর বললেন আমি তোমার মুখে